আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে দেখতে পারছেন, এইখানে হচ্ছে আমার রান্নাঘরটা তুলব, তার জন্য মাপ নিয়ে নেওয়া হচ্ছে। এখানে মাপ নিয়ে নেওয়ার পরে এখন খুঁটিগুলো গাড়ার জন্য মাটি খুঁজে নেওয়া হচ্ছে। মাটিগুলো খুঁজে নিয়ে তারপরে এখানে খুঁটিগুলো সুন্দর করে সাজিয়ে গাড়তে হবে। শীতের আভাস পড়ে গেছে, তাই এখানে কুয়াশা পড়েছিল। এদিকে আমার খালামণি সকাল সকাল বাজার থেকে মাছ নিয়ে আসছিল, তা আমি মাছগুলো একটু সাজিয়ে নিয়ে ভিডিও করে নিলাম। এখানে একটা মাছ একটু বড় ছিল, আর কিন্তু সব একটু ছোটই ছিল। এই মাছটা ছিল ফলি মাছ। এই টাকি মাছটা কীরকম লাফালাফি করতেছিল। তো এই যে আমার রান্নাঘরের খুঁটিগুলো গাড়া হচ্ছে। উপরে যে ওই যে একটা বাঁশ দিয়ে দিয়েছে, ওইটা হচ্ছে মাপ নেওয়ার জন্য আপাতত দেওয়া হয়েছে। তো আমার রান্নাঘরের কাজ দেখি আজ কোন পর্যন্ত হয়। মনে হচ্ছে না চালটা আজকেও ওঠানো হবে। কাজ করতেছিল মাত্র দুইজন, এই জন্য পারতেছিল না। তো এখানে রান্নাঘরটা তুললে কেমন হবে আপনারা আমাকে জানাবেন। তোমার রান্নাঘরের সামনে এই যে কিছু ঢেঁড়স গাছ ছিল, এখান থেকে 2-3টা গাছ কেটে ফেলতে হবে, না হলে রান্নাঘরটা তোলা যাবে না। তো যাই হোক, 2-3টা গাছ কাটা লাগলেও তো কিছু করার নাই, আবার অন্য জায়গায় লাগিয়ে নেব। তো বারবার দেখছিল যে মাপটা ঠিক আছে নাকি, সোজা আছে নাকি, এই জন্য উঁচু নিচু আছে কি না, এটা বারবার চেক করতেছিল।
সকালবেলার রোদ কিন্তু খুব ভালোই লাগে, যেহেতু শীত শীত পড়ে গেছে। এখানে কিন্তু সকালবেলার রোদ চলে আসছিল। শীতের সময় কিন্তু আমার রান্নাঘরে সম্ভবত রোদ পাওয়া যাবে। এভাবে যদি দ্রুত কাজ করা যেত সত্যি সত্যি কতই না সুন্দর হতো, তাই না? তো রান্নাঘরের খুঁটিগুলো প্রায় গাড়া শেষ, আর অল্প কিছু কাজ আছে। এখন সুন্দর করে এই বাঁশগুলো এর সাথে বেঁধে দেওয়া হবে। তো খুঁটি টুটি গাড়ার পরে যে চলে আসলো চাল বাঁধার জন্য। তো চাল বাঁধার জন্য যে পাটখড়িগুলো নিয়ে আসছিলাম, পাটখড়ির ফেউসেগুলো সারানোর জন্য এভাবে আগুনে পুড়িয়ে নিতে হয়, তাহলে অনেক দ্রুত পরিষ্কার করা যায়। খুব সাবধানের সাথে এই কাজটা করতে হয়, সবাই কিন্তু করতে পারে না। তো এভাবে সবগুলো খড়ি পুড়িয়ে পরিষ্কার করে নেওয়া হবে। এদিকে যে চাল বাঁধার জন্য পোড়ানো যে খড়িগুলো, এগুলো সুন্দর করে বিছিয়ে নেওয়া হয়েছে। তো এইভাবে সুন্দরভাবে বিছিয়ে নেওয়ার পরে চালটা বাঁধা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন প্রায় হয়ে গেছে। খুব সুন্দর করে গুছিয়ে গুছিয়ে করতেছিলেন। পাটখড়িগুলো দেওয়া হয়ে গেছে, এখন এর উপরে চটিগুলো দেওয়া হচ্ছে। চটিগুলো দেওয়া হলে তারপরে সুন্দরভাবে বেঁধে নিতে হবে।
তো এই যে বাঁধার কাজ শুরু হয়ে গেছে। এদিকে আমি এদেরকে একটু চা খাওয়ার জন্য চা বানিয়ে দিলাম। যতই হোক কাজের ফাঁকে একটু নাস্তা না দিলে হয় না। তো এই যে চালগুলো এখানে এনে রাখা হলো। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।